জানাতে জাতীয় পতাকা নিয়ে যখন মিছিল, তখন অশ্লীল ভাষায় গালিগালাজ মুর্শিদাবাদের ডোমকলে, সেই ফুটেজ দেখুন।
নয়নের মণি জাফিকুল ইসলাম, জাফিকুল ইসলাম, জাফিকুল ইসলাম জিন্দাবাদ। নয়নের মণি জাফিকুল ইসলাম, জাফিকুল
এক খানকির ছেলে নাই, কেউ নাই, সব পালিয়ে গেল, সব পালিয়ে গেছে।
আপনারা দেখতে পেলেন এই চিত্রটা হচ্ছে মুর্শিদাবাদের ডোমকলে। ডোমকলে তৃণমূলের বিধায়ক এবং তার নামও করছে তার কর্মী সমর্থকগণ, কিন্তু জাতীয় পতাকা নিয়ে যখন শ্রদ্ধা জানানো হচ্ছে তখন কোনো জায়গায় একটা অসম্মান করানো হচ্ছে না। এই রাজ্য রাজনীতির পরিস্থিতি এটাই এখন দেখার বিষয়। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি আজকে আমরা ভিডিওটি যাচাই করে বাংলার মানুষের কাছে তুলে ধরেছি। শেষ পর্যন্ত ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।